শ্রীমদ্ভগবদ্গীতা গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ শ্লোক সংখ্যা তেরোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। সর্বকর্মাণি মনসা সংন্যস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। ভগবান শ্রীকৃষ্ণ মানব দেহকে নয়টি দরজার শহরের সাথে তুলনা করেছেন। আত্মা সেই শহরের রাজা যা অহংকার, বুদ্ধি, মন, ইন্দ্রিয় এবং জীবন শক্তি মন্ত্রালয়ের দ্বারা পরিচালিত হয়। সেই শহররূপী দেহের উপর ততক্ষণ পর্যন্ত শাসন চলতে থাকে যতক্ষণ না তাদের নশ্বর দেহ মৃত্যুর আকারে ছিনিয়ে নেওয়া হয়। আত্মা প্রকৃতপক্ষে যখন নিজে কোনো কর্ম করে না এবং ইন্দ্রিয়গুলিকে দিয়েও কোনো কর্ম সম্পন্ন করাতে পারে না, তাহলে মানুষ কেন নিজেদেরকে কর্মের কর্তা বলে মনে করে এবং কেনই বা মানুষ নিজেদেরকে কর্মের ফলভোগকারী বলে দাবি করে? সবার আগে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে। বাসী অর্থাৎ সংযত আত্মা ইন্দ্রিয় ও মন নিয়ন্ত্রণে না থাকলে সারা বিশ্ব জয় করেও কোনো লাভ হবে না, মানুষ সুখীও হতে পারে না। অতএব মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে যোগী শরীরে সুখে বিশ্রাম নেন। একজন যোগীর মনে মনে তার সমস্ত কর্ম ত্যাগ করা উচিত, অর্থাৎ তার কর্তা হওয়ার অনুভূতি এবং তার কর্মের ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে। শরীর কাজ করতে পারে, কিন্তু শরীরে বসবাসকারী আত্মা সম্পূর্ণ নীরব থাকে, কারণ সে জানে যে মন এবং ইন্দ্রিয় তাদের স্বভাব অনুসারে কর্ম করতে সক্ষম। তাই আত্মা কেবলমাত্র একজন সাক্ষী হয়ে থাকে। নিত্যকর্ম। নিত্যকর্ম মানে এমন কর্তব্য যা প্রতিদিন করা আবশ্যক বলে মনে করা হয়, যেমন সন্ধ্যার প্রার্থনা, উপাসনা, ধ্যান, জপ ইত্যাদি। এই ক্রিয়াগুলি সম্পাদন করে কেউ বিশেষ ক্ষমতা বা পুণ্য অর্জন করতে পারে না, তবে এগুলি অনুসরণ না করলেও দোষে পড়তে হয়।
ধর্মের নীতি অনুসারে মানসিক শুদ্ধি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য এই নিত্যকর্ম করতে হয়। এর উদ্দেশ্য ব্যক্তি তার দায়িত্ব পালনের সাথে ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশাসনে থাকতে নিশ্চিত করে। নৈমিত্তিক কর্ম। নৈমিত্তিক কর্ম হল সেই সমস্ত কর্ম যা বিশেষ অনুষ্ঠান, ঘটনা বা পরিস্থিতিতে সম্পাদিত হয়। এগুলি দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত নয়, তবে যখন একটি নির্দিষ্ট ঘটনা ঘটে তখন সেগুলি অনুসরণ করা অবশ্যই করণীয়। যেমন পুত্রের জন্মের আচার অনুষ্ঠান করা, সূর্য বা চন্দ্রগ্রহণের সময় বিশেষ আচারে পূজা করা, মৃত ব্যক্তির শ্রাদ্ধের আচার অনুষ্ঠান করা। এই কর্মের উদ্দেশ্য হল বিশেষ পরিস্থিতিতে ধর্ম ও কর্তব্য পালন করা, যাতে জীবনে ভারসাম্য ও ন্যায়পরায়ণতা বজায় থাকে। কাম্যকর্ম। কাম্যকর্ম হল সেই সমস্ত কর্ম যা নির্দিষ্ট ইচ্ছা বা লক্ষ্য অর্জনের জন্য সম্পাদিত হয়। এই কর্মগুলি ঐচ্ছিক এবং ব্যক্তির একটি বিশেষ ইচ্ছা পূরণের লক্ষ্যে সম্পাদিত হয়, যেমন বৃষ্টির আকাঙ্ক্ষা, পুত্র কামনা, সম্পদ বা স্বাস্থ্য লাভ ইত্যাদি, যার উদ্দেশ্য নির্দিষ্ট ফলাফল অর্জন করা। নিষিদ্ধ কর্ম। নিষিদ্ধ কর্ম হল ধর্ম, সমাজ এবং নৈতিকতার ভিত্তিতে নিষিদ্ধ বা অনুপযুক্ত বলে বিবেচিত হয়। এগুলি করার ফলে ব্যক্তির জন্য শাস্তি বা নেতিবাচক পরিণতি হতে পারে। কিছু প্রধান নিষিদ্ধ কাজ হল চুরি করা, মিথ্যা বলা, হিংসা করা, প্রতারণা করা, ব্যভিচারী হওয়া, অন্যায় করা ও অন্যায়কে প্রশ্রয় দেওয়া, জুয়া খেলা ও মদ্যপান করা। এই ধরনের কর্ম এড়ানো একজন ব্যক্তির সামাজিক এবং নৈতিক দায়িত্ব বলে মনে করা হয়। প্রায়শ্চিত্ত কর্ম। প্রায়শ্চিত্ত মানে সেই ক্রিয়া বা প্রতিকার করা যা খারাপ কাজ বা পাপের প্রভাব দূর করতে বা হ্রাস করতে পারে। এটা আত্মশুদ্ধি ও আত্মার উন্নতির জন্য করা এক ধরনের প্রচেষ্টা।
প্রায়শ্চিত্তের উদ্দেশ্য হলো একজন ব্যক্তি যেন তার পাপের জন্য অনুতপ্ত অনুভব করে এবং নিজেকে আধ্যাত্মিকভাবে উন্নত করে এবং ভবিষ্যতে এ ধরনের কাজ থেকে বিরত থাকে।
ধর্মীয় আধ্যাত্মিক ঐতিহ্যে প্রায়শ্চিত্ত অনেক রূপ নিতে পারে, যেমন তপস্যা, দান, উপবাস এবং অন্যান্য পুণ্যময় কাজ।
প্রায়শ্চিত্ত শুধুমাত্র পাপের প্রভাব থেকে মুক্তির উপায় নয়, আত্মজ্ঞান এবং আত্মবিকাশের পথ উন্নীত করে।
দেহের উপর নিয়ন্ত্রণ থাকা সত্ত্বেও সিদ্ধ যোগীরা নিজেদেরকে দেহ বা দেহের কর্তা হিসাবে দেখেন না, বরং তারা দেহ এবং এতে সংগঠিত সমস্ত ক্রিয়াকলাপকে ঈশ্বরের অন্তর্গত বলে মনে করেন। মন থেকে যাবতীয় কাজকর্ম ত্যাগ করে তারা তাদের নয় দ্বাররূপী দেহে সুখে বাস করে। দেহকে আধ্যাত্মিকভাবে নয়টি দরজা সহ একটি শহর হিসাবে বর্ণনা করা হয়েছে। দুটি চোখ, দুটি কান, দুটি অনুনাসিক পথ, মুখ, মূত্রনালী এবং মলদ্বার। আত্মা এই নয় দ্বার বিশিষ্ট শহরের শাসক বা রাজা।
প্রাচীনকালে যেমন প্রতিটি বড় শহরের বিভিন্ন দিকে উচ্চ প্রবেশদ্বার ছিল, যখন এই প্রবেশদ্বারগুলি সুরক্ষিত এবং দৃঢ়ভাবে সংরক্ষিত থাকে তখন রাজা নিরাপদে বসবাস করেন। কিন্তু অরক্ষিত হলে শত্রুরা সহজেই শহরে প্রবেশ করে রাজাকে আক্রমণ করতে পারে। অর্থাৎ বৈষয়িক ভোগের শত্রুরা, যারা ইন্দ্রিয়ের দরজার সাহায্যে মনের মধ্যে প্রবেশ করে রাজার সিংহাসন ছিনিয়ে নেয়, অর্থাৎ আত্মাকে বিব্রত করে। কিন্তু সংযত আত্মা মনকে বশীভূত করে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ সেই দরজাগুলিকে পাহারা দেয় এবং সুরক্ষিত হয়ে সে তার রাজ্যে সুখে বিশ্রাম করে।